লাঠি, রড, পাইপ এগুলো।
আমরা হচ্ছে মিটিং ছিল, মিটিং শেষ করে আমরা শেষের পথে ছিল, তখন একদল লোক, আমরা যাদেরকে তথাকথিত ছাত্রলীগ এবং ক্ষমতাসীন দলের গোষ্ঠী হিসেবে জানি, তারা ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে আমাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে।
সবাই আমি চিনি। এর ভিতরে একে আরাফাত ছিল লিডিং পর্যায়ে, এরপরে শরীফ ছিল, এরপরে সাব্বির ছিল, তারপরে রাকিব ছিল, তারপরে মাহমুদুল হাসান তমাল ছিল, এবং সাইফ ছিল, তো নিয়ে অনেকেই ছিল, সবাই পরিচিত সবাই। এরা স্টুডেন্ট ইউনিভার্সিটি, তারা নামধারী ছাত্রলীগ।
স্টুডেন্ট আমাদের এখানে আসছে ছয়জন, ছয়জন আসছে। সবাইকেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। ওনারা ইনশাল্লাহ এখন পর্যন্ত আছে, সুস্থ আছে।